হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধারাবাহিক কোর্স আজকে ২৯তম পর্ব। আজকে আমরা ৭৭ অধ্যায় থেকে ৮১ অধ্যায় পর্যন্ত আমরা আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, কেননা এখানে ভক্ত এবং ভগবানের কীরকম মিলন হয়। ভগবান কাউকে কখনো ভুলে যান না। অর্থাৎ ভক্ত যদি একটু মাত্র যদি কিঞ্চিত পরিমাণও যদি ভগবানের জন্য কিছু করেন, তার প্রতিদান ভগবান অনেক কিছু প্রদান করেন। তার বাস্তব দৃষ্টান্ত আমরা হয়তো অনেক সময় ভাবতে পারি যে আমি তো ভগবানের ভক্তি আমি সেরকম করতে পারি না, একটু কিছু হয়তো করছি, আমি কি ফল পাবো তো? দেখুন আজকের এই ক্লাস থেকে আজকের মূল বিষয় থাকবে অর্থাৎ দন্তবক্র, বিদুরথ, রোমহর্ষণবধ, বল্লরের মুক্তি এবং বলরামের তীর্থভ্রমণ, শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রের মিলন এবং সুদামা বিপ্রের কৃষ্ণ প্রাপ্তি। অত্যন্ত সুন্দর কাহিনী। আপনার ধারাবাহিকভাবে কৃষ্ণ লীলা যে আপনার শ্রবণ করছেন, আমরা প্রায় শেষের দিকে আসছি, মন দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। অর্থাৎ এই দন্তবক্র, বিদুরথ, রোমহর্ষণ তারা কে ছিলেন? দন্তবক্র তারা ছিলেন অর্থাৎ ভগবান বিষ্ণুর যে দ্বারপাল ছিল, দুজন দ্বারপাল, আপনার নাম জানেন? অর্থাৎ জয় বিজয়। তারা জয় বিজয় চতুষ্কুমারের দ্বারা তারা অভিশপ্ত হয়েছিলেন। আপনাদের স্মরণ আছে? তারা অভিশপ্ত হয়েছিলেন এবং ভগবান স্বয়ং যেহেতু দ্বার অর্থাৎ জয় বিজয় অপরাধ করেছে, সেই অপরাধে ক্ষমা চাওয়ার জন্য স্বয়ং ভগবান বিষ্ণু ছুটে এসেছেন চতুষ্কুমারের কাছে যে হে মান্যবর্গ, আপনারা এরকম করছেন, আপনাদের সহিত যে এরকম ব্যবহার করছে আমার এই দুই দ্বারপাল, এটা ঠিক হয়নি। অর্থাৎ ভগবান ক্ষমা চাচ্ছেন চতুষ্কুমারের কাছে। যা হোক, যেহেতু অভিশাপ বেরিয়ে গেছে, সেটা তার খণ্ডন হবে না। এই জন্য ভগবান বলেন, তাহলে তোমরা কি করতে চাও? তাড়াতাড়ি কি পুনরায় ফিরে আসতে চাও? না, যদি তাড়াতাড়ি পুনরায় ফিরে আসতে চাও, 3 জন্মে আমার সাথে শত্রুতামূলক বিদ্বেষ ভাবাপন্ন আচরণ করতে হবে, অর্থাৎ তোমরা রাক্ষস কুলে জন্মগ্রহণ করবে। আর যদি ভক্ত হতে চাও, ভক্তের 7 জন্ম তোমাকে 7 জন্ম পর আমাকে প্রাপ্ত হবে। তো ভক্তরা কি চায়? তাড়াতাড়ি ভগবানের কাছে ফিরে আসবে। এই জন্য তারা বেছে নিলেন যে না, আমরা ভগবানের সাথে শত্রুতা বিদ্বেষ আমরা করব। তো তারপরে দিয়ে কি হলেন? হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। এর পরবর্তীতে আসছেন রাবণ কুম্ভকর্ণ। দ্বাপর যুগে আসলেন শিশুপাল দন্তবক্র রূপে। ঠিক আছে, এই দন্তবক্র ছিল অর্থাৎ শিশুপালের বিশ্বের একজন বন্ধু। যখন শিশুপালকে বধ করলো, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিভাবে কৃষ্ণকে বধ করব। অর্থাৎ সবকিছু হয়ে গেছে, যোগটুকু হয়ে গেল। তারা হস্তিনাপুরতে দ্বারকায় ফিরছে। তো দ্বারকায় ফেরার সময় কৃষ্ণকে আক্রমণ। এই দন্তবক্র যখন কৃষ্ণকে আক্রমণ করলেন তখন কি হবে? হঠাৎ দেখুন, আপনি যাচ্ছেন কোথাও, হঠাৎ একজন দাঁড়িয়ে, এই দাঁড়াও তোমাকে মেরে দেবো, কীরকম হবে? ভগবান দাঁড়িয়ে গেছেন রথ নিয়ে, দন্তবক্র এসে গেছেন, আর ভগবান গদা নিয়ে একদম ফিনিশ হয়ে গেল, দন্তবক্র শেষ। এই জন্য কখনো যখনই কোনো কিছু মাথায় আসবে, এই ধরনের কোনো বিষয়, যখনই কুচিন্তা কুকামনা বাসনা আসবে, তাৎক্ষণিকভাবে ভগবানের শরণ গ্রহণ করা উচিত। হে প্রভু, আমার মাথায় কেন এরকম আসছে, আপনি ভালো সঠিক পথ দেখাও। যখনই কোনো ঝড়ঝঞ্ঝা আসবে একটু থেমে যান, কেননা ওই সময়টা বেশি সময় থাকে না। আসার সাথে যখনই ভগবান আপনি শরণ গ্রহণ করবেন, ভগবান সাথে সাথে দন্তবক্রকে নিধন করলেন। আর এই বিদুর ছিলেন কংসের আনুগত একজন শক্তি।
আজকের এই ক্লাস থেকে অতিরিক্ত প্রশ্ন কুইজের জন্য থাকছে, সুদামা বিপ্র দ্বারকায় শ্রীকৃষ্ণের জন্য কি নিয়ে গিয়েছিলেন? নারকেল নাড়ু, খুদ চিরা, মাখন ও মিশ্রি, তুলসীমালা। আপনার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
এই কৃষ্ণ বলরামের প্রতি তিনি যুদ্ধ ঘোষণা করছিলেন। বহুবার এরকম তিনি অনেক বিরোধিতা করছেন কৃষ্ণ বলরামের জন্য। তো একসময় কি হলো, এই মথুরার আশেপাশে অঞ্চলেই তিনি অবস্থান করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, ভগবান কৃষ্ণকে যখনই তিনি আক্রমণ করছিলেন, এক সময় বিদুরথ অর্থাৎ রশি যখন তলোয়ার তিনি বাহির করে তিনি কৃষ্ণকে মারতে গেলেন। হ্যাঁ, তখন ভগবান তাকে কি করলেন, সুদর্শনকে আহ্বান করলেন, তাকে নস্যাৎ করে দিলেন, অর্থাৎ তার মৃত্যুমুখে তিনি। ভগবান কৃষ্ণ বলরাম তারা দ্বারকার উদ্দেশ্যে রওনা দিলেন। দ্বারকা যখন গেলেন, অর্থাৎ মহাভারতের যুদ্ধের আগে কাহিনী, মহাভারতের যুদ্ধে সেনা অর্থাৎ কৃষ্ণ কাছে সেই দুর্যোধন অর্জুন গিয়েছিলেন। দুর্যোধন নারায়ণী সেনা নিয়ে খুশি হয়ে গেলেন, আর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে অর্জুন খুশি হয়ে গেলেন। শকুনি বলছিল, শকুনি মামার কাছে দুর্যোধন বলছিলেন, মামা আজকে আমি একটা বড় কাজ করেছি। কি কাজ করেছ? যে আমি অনেক নারায়ণী সেনা নিয়েছি, অর্থাৎ যারা যুদ্ধ করবে। আর অর্জুন এতই বোকা, কৃষ্ণ যুদ্ধ করবে না, কিছু করবে না, আর তাকে সে নিয়ে নিয়েছে। শকুনি মামা বলছে, তুমি এতই গণ্ডমূর্খ আছো যে তুমি এরকম করতে পারলে, আর যেদিকে কৃষ্ণ সেদিকে জয় শুনে এসছি, তুমি কৃষ্ণ বাদ দিয়ে, আর মামা আমি এতদিন পরে একটা এত ভালো কাজ করলাম, কৃষ্ণ যুদ্ধ করবে না একা একজন ব্যক্তি, আর আমি 1 লক্ষ নারায়ণ সেনা নিয়েছি, তা কোনটা বড় বলুন? যে না, কৃষ্ণ যেদিকে রয়েছে সেদিকে জয় শুনে এসেছি। যাও, এই যখন এগুলো চলছে, ইতিমধ্যে বলরামজি তিনি তীর্থ ভ্রমণে বেরোলেন। তিনি দেখলেন যে না, আর আমি মহাভারতে যদি আমি থাকবো না, তিনি কোনো পক্ষে অংশগ্রহণ করবেন না। তো এই জন্য কী করবেন, তার একটা জাস্ট কিছু একটা হেতু দেখাইতে হবে। এই জন্য বললেন যে আমি এখন তীর্থ ভ্রমণে যাব। তা তিনি অনেক তীর্থ ভ্রমণে গিয়েছেন। আপনারা যদি যান নৈমিষারণ্য, নৈমিষারণ্যে সেখানে সুতগদি রয়েছে। সেখানে যখন গিয়েছিলেন, সেখানে রোমহর্ষণ, আপনারা জানেন রোমহর্ষণ অর্থাৎ সুত গোস্বামীর পিতা রোমহর্ষণ, তিনি ভাগবত পাঠের আয়োজন করেছেন, কথা চলছে। সেখানে বলরামজি গিয়েছেন, কিন্তু বলরামজিকে দেখার পরেও তিনি উঠে দাঁড়াননি, অন্যান্য সাধু সন্তরা দাঁড়িয়েছিলেন, কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করছিলেন। কিন্তু রোমহর্ষণ তিনি যেহেতু ব্যাসাসনে বসেছিলেন, তিনি যেহেতু তাকে স্বাগত জানাননি, এই জন্য তখন কী করলেন, বলরামজি কুশ ঘাস দিয়ে তাকে বধ করেন এবং সেই আসনে পুনরায় সুত গোস্বামীকে বসিয়ে তারপর ভাগবত কথা শুরু হয়। এই সম্পূর্ণ নৈমিষারণ্যর ভিডিও দর্শন ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখবেন সেখানকার নৈমিষারণ্য কোথায় কী কী হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখি যে সেখানে অনেক অনেক কিছু বললাম যে অনেক জায়গায় গিয়েছেন, সেটা এখানে হলো। এবং অন্তিমে যখন যুদ্ধ সমাপ্ত হয়, তখন তার দুর্যোধনের সহিত যখন ভীমের গদাযুদ্ধ হয়, তার উরুভঙ্গ করেন, সেই সময়ও সেখানে এই বলরামজি গিয়েছিলেন। তিনি প্রতিবাদ করছিলেন যে এটা অন্যায় হয়েছে। হ্যাঁ, তো ভগবান কোনোভাবে তিনি শান্ত হচ্ছিলেন না। পুনরায় চতুরতার সহিত ভগবান কৃষ্ণ আবার বলরামজিকে শান্ত করেন। অনেক কাহিনী রয়েছে। এবং এর পরবর্তীতে ভগবান কৃষ্ণের ছোট্ট বাল্যকালের বন্ধু ছিল একজন সুদামা বিপ্র, আপনার নাম শুনেছেন। গুরুকুলে একসাথে পড়াশোনা করতেন এবং সেই গুরুমা তাদেরকে খেতে দিয়েছে একদিন, ঠিক আছে, এর পুটলিতে করে কিছু নিয়ে গেছে বাগানে, অর্থাৎ যেহেতু রান্না করার কাজটা সংগ্রহ করার জন্য। তো সেখানে কি হলো, ঝড় ঝঞ্ঝা এসে গেছে, আর তারা দুজনে কোনোভাবে গাছে একটু আশ্রয় নিচ্ছিল। তো সুদামা কৃষ্ণকে না বলে সব খেয়ে নিয়েছে। এতে তার মধ্যে রাগ হয়ে গেল, দুজনের মধ্যে বন্ধুত্ব আস্তে আস্তে। আর কৃষ্ণ বললো যে এরকম এটা কীভাবে সম্ভব হতে পারে। তো পরবর্তীতে যা হোক কোনো ঘটনা প্রসঙ্গে এ বলছে ঠিক আছে আমি তোমার কাছে কোনোদিন নেবো না, আর এ নিয়েও বলছে কখনো আমি তোমাকে কিছু আর দেবো না। কথা প্রসঙ্গে এরকম হয়ে যায়।
পরবর্তীতে এক সময়
দারিদ্র ব্রাহ্মণ হয়ে যান আর কৃষ্ণ রাজা হয়ে যান। অনেকদিন ধরে দেখা নেই, কিন্তু এই কৃষ্ণ অনেক গুণকীর্তন করতেন। জানো কৃষ্ণ, হ্যাঁ, তিনি হচ্ছেন একজন এখন রাজা হয়ে গেছে, তার অনেক কিছু ঐশ্বর্য রয়েছে। তো তিনি বলতেন যে তোমার বন্ধু যদি এত রাজা হয়, তুমি আমাদের এত দারিদ্র্যের মধ্যে রয়েছি, তুমি একদিন যাও না তার কাছে, যাও, গেলে কিছু দিয়ে দেবে। যে না, আমি যাব না। অর্থাৎ সুদামা খুবই একজন ভগবানের বিশেষ ভক্ত ছিলেন এবং কোনো কিছু চাইতেন না। ঘটনা প্রসঙ্গে অনেক পিড়াপিড়ি করছে যে যাও না যাও, তা ঠিক আছে, তুমি প্রতিদিন এরকম বলছো, প্রতিবারেই মানে কোনোদিন আহার জুটত, কোনোদিন আহার জুটত না, কোথায় কোথায় একটু খুঁট টুট নিয়ে এসে, যা হোক কিছু বন্ধুর কাছে গেলে তো কিছু নিয়ে যেতে হবে, কিছু একটু বেঁধে দিয়েছিলেন, অর্থাৎ আসলের মধ্যে করে একটু বেঁধে দিয়েছেন।
সেটুকুই নিয়ে তিনি গেলেন। আপনারা কৃষ্ণলীলা সিরিয়াল অনেকেই দেখেছেন, আর কৃষ্ণলীলা বইটা অনেকেই পড়েছেন। যদি পড়েন ভাগবতে এই কাহিনীটা অনেক সুন্দর রয়েছে, ভাগবতম আপনারা সংগ্রহ করবেন, পারলে যদি থাকে বাড়িতে পড়বেন কৃষ্ণলীলা, এই কৃষ্ণ সুদামার কাহিনী। যা হোক, তো তিনি গিয়ে যখন প্রথম দিকে দারোয়ান তো তাকে ঢুকতে দেননি, এবং পরবর্তীতে কৃষ্ণ যখন কোনো প্রসঙ্গে তিনি জানতে পারেন যে আমার বন্ধু এসেছে, তিনি স্বয়ং সেখান থেকে, অর্থাৎ ভগবান ভক্তের জন্য কী না করতে পারেন, তিনি রাজ ঐশ্বর্য সেই গদি থেকে এগুলো ছেড়ে তিনি পুনরায় একটা সাধারণ ব্যক্তির মতো তিনি এসে সুদামাকে আলিঙ্গন করলেন এবং সুদামাকে তিনি ঘরে নিয়ে গেলেন। সুন্দরভাবে তার যেভাবে ভক্তদের বৈষ্ণবের সেবা করা উচিত, অর্থাৎ আদর্শ গৃহস্থ জীবনযাপন করলে যেরকম করা উচিত, এই ভগবান কৃষ্ণের কাছ থেকে আমরা শিখতে পারি। একজন অতিথিকে নিয়ে আসলেন, তাকে বসিয়ে তার চরণ ধৌত করলেন, যথাোচিত তার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন এবং অর্ঘ্য তাকে চামর দুলাচ্ছেন, কেউ ভোগ্য বস্তু দিচ্ছেন, অর্থাৎ একদম কোনো কিছুই খামতি নেই তাকে সুন্দরভাবে। এক সময় কৃষ্ণ বলছেন, আরে আমার তুমি এসেছো নিশ্চয়, হ্যাঁ আমার বৌদি কিছু পাঠিয়েছে তো আমার জন্য, দাও দাও কোথায় আছো? ও ভাবছি কেননা এত বড় একটা রাজ ঐশ্বর্য, সেখানে যদি চালের খুদ একটু বাহির করা যায় কীরকম লাগে, লজ্জার পারছেন। কিন্তু জোর করে কৃষ্ণ বাহির করলেন, বাহির করে খেয়েছেন। আর একবার পুনরায় যখন খেতে যাবেন তখন তাকে বাধা দিলেন। অর্থাৎ এখান থেকে আমরা দেখি এই যে একটু যে খুদ নিয়ে এসেছেন, ভগবান কত তৃপ্তি সহকারে, এই জন্য গীতাতে ভগবান বলছেন ঠিক আছে তুমি কিছু দেওয়ার দরকার নেই, কমপক্ষে পত্রং পুষ্পং ফলং তয়ং যেমন ভক্ত প্রজাচ্ছে, পত্র পুষ্প ফল দাও, কমপক্ষে এইটুকু তো দাও, কমসে একটু জল দাও, এক ঘন্টা জল দাও, এতেই আমি খুশি হব। যত করে সেই যত সা সিজত সিজত আর সিজত, ভগবানকে উদ্দেশ্য করে আমাদের করা উচিত। তা ভগবান অত্যন্ত খুশি হলেন এবং কৃষ্ণ সুদামার মিলন হলো। এবং পরবর্তীতে এরপর আমরা দেখি যে যখনই সুদামা পুনরায় তিনি গৃহে প্রত্যাবর্তন করলেন, তিনি কিছুই মানে বাড়ি দেখে চিনতেই পারছেন না এটা আমার বাড়ি, কেন একদম সম্পূর্ণ চেঞ্জ। তার যে স্ত্রী ছিল একদম রাজরানীর মতো হয়ে গেছে, বাড়ি বিশাল অট্টালিকা ভবন হয়ে গেছে, সুন্দর। তো এখান থেকে আমরা এই কৃষ্ণ সুদামার যে মিলন এবং পরবর্তীতে আমরা দেখি যে সুদামা বিপ্র কীভাবে তিনি কৃষ্ণ প্রাপ্তি হলেন। সুদামা বিপ্রের সেই খুদ্দানা ভগবান গ্রহণ করলেন, একবার দুবার তিনবার এবার রুক্মিণী দেবী তিনি বাধা দিলেন। কেননা যে যখনই তিনি গ্রহণ করছেন তার মধ্যে সমস্ত কিছু ঐশ্বর্য, সমস্ত সম্পদ সে প্রাপ্ত হলেন। যদি দ্বিতীয়বার এরকম গ্রহণ করলেন তো তিনি পরজন্মে তিনি এই ধরনের ধনবান হবেন। কিন্তু যখন আর একবার গ্রহণ করতে হবে, যখন যদি গ্রহণ করেন তাহলে কী হবে? লক্ষ্মী দেবী তাকে সেখানে থাকতে হবে। তো এখানে তখন কী করলেন? রুক্মিণী দেবী স্তব করে দিলেন। অর্থাৎ কৃষ্ণ সুদামার থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। ভগবানের প্রতি আমাদের কীরকম ভক্তি হওয়া উচিত, ভগবান তার ভক্তের প্রতি কীভাবে ভক্তবৎসল তিনি, অর্থাৎ এই জন্য বলা হচ্ছে নাম চিন্তামণি। যদি কেউ নাম করে যে যে যা চাবে সে সেই প্রাপ্ত হবে। অত্যন্ত সুন্দরভাবে আমাদের ঐকান্তিকতা সহকারে আমাদের নাম করা উচিত, ভগবানের সেবা করা উচিত। তাহলে দেখবেন আপনি এখানে বলা হচ্ছে অর্থাৎ অকাম সর্বকাম বা মোক্ষকাম তীব্রেণ ভক্তি জন যজেত পুরুষ পরম, অর্থাৎ আপনি সমস্ত কিছু প্রাপ্ত হবেন। ঠিক আছে, এই জন্য আমাদের সুন্দরভাবে আমাদের কৃষ্ণকে সন্তুষ্ট করা উচিত। ভগবানের সেবা করলে আপনার সমস্ত কিছু মনোবাঞ্ছা পূর্ণ হবে। এর পরবর্তী পর্বে আমরা বিংশতি পর্বে আমরা এর পরবর্তী আমরা বিষয়গুলো আমরা তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।